মধুদৌর সুনাপিকা মাধবন্না বনস্পতে মাধীর্ন সন্তু সধি। ওম মধু
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, MammaToraLifestyle-এ আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা ছোট্ট, আশা করব আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ির কালী পুজোর ভিডিও। অঘ্রাণ মাসের আমাবস্যায় মাসিমণির বাড়িতে Kalipuja হয়। গত বছর থেকেই পুজো শুরু হয়েছে। গত বছরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দুদিনের ভিডিও ছিল। আর আজকে আমি শেয়ার করছি একদিনের ভিডিওই, কেন দ্বিতীয় দিন আমি ঠিক মতন ভিডিও করিনি আর আমি বেশিক্ষণ ছিলাম না। তো আশা করব আপনারা গত বছরের মতন এই বছরও মাসিমণির বাড়ির কালী পুজোর ভিডিওটি ভক্তি ভরে দেখ পুরোটাই সম্পূর্ণভাবে দেখবেন। তো চলুন বন্ধুরা, এই যে ঠাকুর দেখুন, ঠাকুরকে মাকে আগেই সাজানো হয়ে গেছে। আমরা যখন এসছি তখন উম পুজো বসেনি, তবে গোছগাছ শুরু হয়েছিল। আহ যেহেতু গান চলছিল তাই জন্য আমি আর তখন আহ পুরো ভিডিওটা করতে পারিনি। গোছানোর পর আমি ভিডিওটি করছি। মাসিমণির বাড়ির ভিডিও আহ মানে পুজোরটি একটু অন্যরকম ভাবে হয়। মাসিমণির বাড়ির কালী পুজো আহ অনেকটাই আহ অনেকটা কেন বেশিরভাগটাই বলতে গেলে পুরোটাই একটু আহ মানে কি বলবো মানে আশ্রমের নিয়মে হয়। আমাদের Kalipuja যেরকম মনে হয় যে মায়ের জন্মদিন আমরা পালন করি, মাসিমণির বাড়ির পুজোয় মনে হয় যেন কোনো মেয়ের বিয়ে হচ্ছে। মানে পুজোর গোছগাছ থেকে শুরু করে পুজোর পদ্ধতি, নিয়ম সবকিছুই একটা মেয়ের বিয়েতে যেরকম ভাবে করা হয়, মাসিমণির বাড়ির কালী পুজোতেও ঠিক তেমন ভাবেই করা হয়। আর দেখুন এখানে যে ঠাকুর মশাইরা আছে তারা সবাই মিশনে আহ ঠাকুর মশাই মিশনের দীক্ষিত তারা। আর পুজো মানে মিশনেরই মতন করে তারা পুজো করে।
ভৈরব সহিতায় শ্রীমদ্দক্ষিণা কালিকা পূজা কর্মাণি। ওম স্বস্তির ভবন্তু यदि ব্রুবন্তু। ওম স্বস্তির ভবন্তু यदि ব্রুবন্তু। ওম স্বস্তির ভবন্তু यदि ব্রুবন্তু। ওম পূজা কর্মাণি। ওম ঋদ্ধি ভবন্তু यदि ব্রুবন্তু। ওম মধুদৌর সুনাপিতা মাধুমন্না বনস্পতে মাধীর্ন সন্তু সধি। ওম মধু ওম মধু ওম মধু। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রী গুরবে নমঃ। হরি ওম নমঃ।
এতে গন্ধপুষ্পে তস্মৈ বং অর্ঘায় নমঃ।
অর্ঘায় নমঃ বং তস্মৈ অর্ঘায় নমঃ বং তস্মৈ অর্ঘায় নমঃ।
এতস্মৈ বং অর্ঘায় নমঃ বং তস্মৈ অর্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পে বং অর্ঘায় নমঃ।
এতে গন্ধ পুষ্পে এতে গন্ধপুষ্পে বং অর্ঘায় নমঃ।
এতদত বিষ্ণবে নমঃ।
এতদধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এতৎ সম্প্রদায় ওম ক্লীং শ্রীমৎ
সম্প্রদানায় মা মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ।
কালিকায় নমঃ। ওম পরমানন্দ সন্দেহং যাহতে যৎ প্রসাদৎ যৎ।
আপ্যায়ন করছে। হ্যাঁ, কি সুন্দরভাবে তারা আহ মন্ত্র উচ্চারণ করে, প্রতিটি ঠাকুরমশাই সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করে, কিন্তু ওনাদের মন্ত্র উচ্চারণটা একটু অন্যরকম। পুজোর যে জোগাড় যান্ত্রিক করা, পুজোর জায়গা সাজানো, সেটাও কিন্তু অন্যান্য মানে আমরা যেরকম বাড়িতে পুজো করি আহ ঠাকুরমশাই দিয়ে করলেও কিন্তু এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে এইভাবে কিন্তু হয় না। আহ তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এই যে দেখো আমাদের বাড়িতে তো একটা আহ অনেক বড় ধূপকাঠির ফটো তোমাদের দেখিয়েছিলাম, ভিডিও করেছিলাম, আমি শর্টসও করেছিলাম। আর মাসিমণিদের বাড়িতেও আমি নিয়ে গেছিলাম, কিন্তু ওটা বড় নিয়ে যাইনি, আমি নিয়ে গেছিলাম এটা ছোটটা। আসলে আমাদের তো ছাদে পুজো হয়েছিল, তাই জন্য আমরা বড়টা কিনেছিলাম একদম, আর মাসিমণিদের তো ঘরের ভেতরে পুজো হয়েছিল, তাই জন্য ছোটটা নিয়ে গেছিলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম বন্ধুরা, অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, টাটা, সি you soon.